আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ, অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে পাঁচ নং যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকটি ছিল স্নেহা লাইব্রেরি থেকে দুইশো পঞ্চাশ বেচ হচ্ছে দশ টাকায় একটি গল্পের বই ক্রয় করে তার বান্ধবী অর্চি পঁচিশ বেচ হচ্ছে আট টাকা ছাড়ে উক্ত বইটি একুশে বইমেলা থেকে সংগ্রহ করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস খেয়াল করো, স্নেহা এবং অর্চি দুই বান্ধবী স্নেহা লাইব্রেরি থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে এই দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একটি গল্পের বই ক্রয় করে, তার বান্ধবী অর্চি ই একই বই সে একুশে বইমেলা থেকে সংগ্রহ করে, কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দিয়ে না। এখানে বলেছে পঁচিশ বেচ হচ্ছে এইট, অর্থাৎ অক্টাল সংখ্যা পদ্ধতির পঁচিশ টাকা ছাড়ে উক্ত বইটি সংগ্রহ করে। এখানে কিন্তু কত টাকা দিয়ে সে বইটি ক্রয় করেছে এটা দেওয়া নেই, কিন্তু এ তারা বলে দিয়েছে কি, তারা বলেছে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে যে বইটি দশমিকে ক্রয় করেছিল ই অর্চি কি করেছে একুশে বইমেলা থেকে পঁচিশ টাকা ছাড়ে, অর্থাৎ অক্টাল সংখ্যা পদ্ধতিতে পঁচিশ টাকা ছাড়ে ওই যে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বইটি ক্রয় করেছিল এই বইটি ক্রয় করেছে। তাহলে অবশ্যই সে বাট্টা পেয়েছে কত টাকা, পঁচিশ টাকা। ছাড় বলতে সে কম পেয়েছে, ঠিক আছে, বাট্টা পেয়েছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে পঁচিশ টাকা। আশা করি এটা বুঝতে পেরেছো এবং আমি অঙ্ক করার সময় আরো বিস্তারিত বোঝাবো। তারা দুজনেই one one zero one one zero one one টাকা এবং বিসি ষোলো টাকা দিয়ে আলাদা দুটি স্কুল ব্যাগ ক্রয় করেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে তারা দুইজনই একটা হচ্ছে বাইনারি টাকা আর একটা হচ্ছে হেক্সাডেসিমাল টাকা দিয়ে আলাদাভাবে দুইটি স্কুল ব্যাগ ক্রয় করেছে। তাহলে একটু খেয়াল করো তো, কার নাম আগে, স্নেহার নাম আগে, ঠিক আছে, যেহেতু স্নেহার নাম আগে, তাহলে এই যে বাইনারিতে যে স্কুল ব্যাগের মূল্যটা এটা হচ্ছে স্নেহার মূল্য, তারপরে অর্চির অর্চির নাম, যেহেতু অর্চির নাম পরবর্তীতে, তাহলে এবং এর পরে যে হেক্সাডেসিমাল মানটা আছে এটা হচ্ছে অর্চির ব্যাগের মূল্য, ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে ক সাইন বিট কি অর্থাৎ চিহ্ন বিট কি, খ ষোলো বিটের কুটি ব্যাখ্যা করো, ঘ স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করো। এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা, স্নেহা এবং অর্চির বইয়ের মূল্য, অর্থাৎ তারা দুইটা গল্পের বই কিনেছিল, একই বই দুই দামে কিনেছিল। হ্যাঁ, স্নেহা লাইব্রেরি থেকে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিল এবং তার বান্ধবী অর্চি এই বইটাই পঁচিশ টাকা ছাড়ে সে একুশে বইমেলা থেকে ক্রয় করেছিল, ঠিক আছে। এখন তারা বলেছে এই যে বইয়ের মূল্যগুলো আছে, এই বইয়ের মূল্যটাকে অক্টালে মোট কত হবে তা প্রকাশ করে তোমার দেখানোর জন্য। তারপরে ঘ বলেছে যুগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি তা নির্ণয় করা সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই যে তারা বলেছে যুগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি, এই যে কারো কোনো কিছুর পার্থক্য যদি আমরা বের করতে চাই, এই পার্থক্যটা যুগের মাধ্যমে বের করা মানে হচ্ছে দুইয়ের পরিপূরক, ঠিক আছে। তারা বলেছে যুগের মাধ্যমে কার বইয়ের মূল্য কত বেশি তা নির্ণয় করা কি সম্ভব কিনা, তাহলে নিশ্চয়ই এটা দুইয়ের পরিপূরক চেয়েছে, ঠিক আছে। দুইয়ের পরিপূরক বের করে আমরা এটা দেখে নিব কার বইয়ের মূল্যটা কত বেশি। চলো আর দেরি না করে আমরা ধারাবাহিকভাবে রিকোয়ারমেন্টগুলো দেখে আসি। ক নাম্বারে চেয়েছে সাইন বিট কি? ক, সাইন বিট হলো একটি সংখ্যা পদ্ধতির সবচেয়ে বাম দিকের বিট যা একটি সংখ্যার চিহ্ন নির্দেশ করে। আমি আবার বলছি, সাইন বিট হলো একটি সংখ্যা পদ্ধতির সবচেয়ে বাম দিকের বিট যা একটি সংখ্যার চিহ্ন নির্দেশ করে। অর্থাৎ এই সংখ্যাটি কি ধনাত্মক হবে নাকি ঋণাত্মক হবে এটা চিহ্ন বিট দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি দুই এর পরিপূরকের ক্ষেত্রে যখন আমরা জিরো লিখি, ঠিক আছে, জিরো লিখি, চিহ্ন বিটটা যখন জিরো হয় তখন এটাকে বলা হয় ধনাত্মক। এটাকে কি বলা হয়? ধনাত্মক, ঠিক আছে। তারপরে কখনো যদি আমাদের ওয়ান আসে চিহ্ন বিটটা, তখন এটাকে বলা হয় ঋণাত্মক। তখন এটাকে কি বলা হয়? ঋণাত্মক। তাহলে সাইন বিট অথবা চিহ্ন বিট কি দাঁড়াচ্ছে? হ্যাঁ, সাইন বিট অথবা চিহ্ন বিট হচ্ছে সংখ্যা পদ্ধতির সবচেয়ে বাম দিকের একটি বিট যা একটি সংখ্যা ধনাত্মক হবে না ঋণাত্মক হবে তা নির্দেশ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। খ নাম্বারটি আমাদের চেয়েছিল কি? খ নাম্বারে চেয়েছিল ষোলো বিটের কোডটি ব্যাখ্যা করো। ষোলো বিটের কোডটি ব্যাখ্যা করা হলো, ষোলো বিটের কোডটি হলো ইউনিকোড। ইউনিকোড ইউনিকোড হলো একটি অক্ষর এনকোডিং মান যা কম্পিউটার সিস্টেমে বিভিন্ন ভাষা এবং অক্ষরের জন্য ব্যবহৃত হয়ে থাকে। তারপরে আমি লিখেছি সংক্ষেপে ষোলো বিট কোড বলতে বোঝায় এমন একটি কোড যা ষোলো বিট ব্যবহার করে ডেটা উপস্থাপন করে। আমি আবারও বলছি, ষোলো বিট কোড বলতে এমন একটি কোডকে বোঝায় যা সাধারণত ষোলো বিট ব্যবহার করে ডেটা উপস্থাপন করে থাকে, ঠিক আছে। ইউনিকোড এই ধরনের একটি উদাহরণ, ঠিক আছে। চলো আমরা গ নাম্বার রিকোয়ারমেন্টটি দেখে আসি। গ নম্বরে বলেছে স্নেহা ও অর্চির বইয়ের মূল্য মোট অক্টালে কত হবে তা প্রকাশ করো। চলো আর দেরি না করে আমরা গ নাম্বার অঙ্কটি দেখে আসি। ঘ, এখন তুমি লিখতে পারো স্নেহার, এই স্নেহার বইয়ের মূল্য, বইয়ের মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, স্নেহা কত টাকা দিয়ে বই ক্রয় করেছিল? দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা কোন সংখ্যা পদ্ধতির ছিল? এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতির ছিল। তারপরে তার বান্ধবী অর্চি কি করেছে? পঁচিশ টাকা ছাড়ে, অর্থাৎ পঁচিশ টাকা সে কি পেয়েছে? বাট্টা পেয়েছে। বাট্টা পেয়ে সে বইটা ক্রয় করেছিল। এখন কথা হচ্ছে এখানে কত টাকা দিয়ে ক্রয় করেছিল এটা কিন্তু নেই, এটা বলা আছে তার বান্ধবী পঁচিশ টাকা কমে বইটি ক্রয় করেছিল। এখন এর অরিজিনাল মূল্যটা কত? এই যে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখানে স্নেহা ক্রয় করেছিল দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, কিন্তু তার বান্ধবী ক্রয় করেছিল পঁচিশ টাকা কমে, পঁচিশ টাকা কমে। তাহলে তাহলে তুমি লিখতে পারো এবং অর্চির বইয়ের মূল্য এই যে দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের মূল বইয়ের দাম, এটা থেকে সে বাট্টা পেয়েছে কত টাকা? পঁচিশ টাকা, ঠিক আছে। বাট্টা পেয়েছে কত টাকা? পঁচিশ টাকা। এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির পঁচিশ টাকা। এখন কথা হচ্ছে যদি তুমি পঞ্চাশ দুইশো পঞ্চাশ টাকা থেকে পঁচিশ টাকা অক্টালের বাদ দিতে পারো, তাহলেই তোমার ঐশী কত টাকা দিয়ে বইটি ক্রয় করেছিল এটা বের হয়ে যাবে। কিন্তু এখানে দেখো, এখানে হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, এখানে হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। দুইটা যেহেতু ভিত্তি মিল নেই, এজন্য বিয়োগ করা যাবে না। এজন্য অক্টাল সংখ্যা পদ্ধতির পঁচিশকে তুমি দশমিকে কনভার্ট করে নিবা, তাহলে তোমার সহজ হয়ে যাবে। তাহলে তুমি লিখতে পারো এই যে পঁচিশ এইট, এটাকে তুমি কোথায় কনভার্ট করবা? দশমিকে কনভার্ট করবা। এটাকে কোথায় কনভার্ট করবা? দশমিকে। আমরা জানি অক্টাল থেকে দশমিকে নিতে গেলে অক্টালের বেস আট, তার সাথে তার উপাদানের গুণ দিতে হবে। তাহলে two into eight plus five into eight, সর্বশেষ যে বেস তার উপরে দিতে হয় জিরো, বামে আস্তে আস্তে ওয়ান টু থ্রি এভাবে আসে। তারপরে এই যে টু ইন্টু আটের উপরে বেস ওয়ান মানে আটই হবে, প্লাস পাঁচ ইন্টু আটের উপরে জিরো মানে কার উপরে জিরো থাকা মানে ওয়ান, তাহলে আট দোকানে হচ্ছে ষোলো প্লাস হচ্ছে পাঁচ ওকে পাঁচ, ষোলো আর পাঁচ হচ্ছে একুশ। এখন কথা হচ্ছে এই যে একুশ, এটা কি? এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতির মান। কারণ হচ্ছে পঁচিশ অক্টাল, পঁচিশ অক্টালের সমকক্ষ দশমিক সংখ্যার মান হচ্ছে কত? একুশ, ঠিক আছে? তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে পঁচিশ এইট, অর্থাৎ পঁচিশ অক্টাল সংখ্যা পদ্ধতির সমকক্ষ দশমিক মান হচ্ছে তোমার কত? একুশ। এখন তুমি অর্চির বইয়ের মূল্যটা বের করতে পারবা, ঠিক আছে? অর্চির বইয়ের মূল্য কত টাকা ছিল? দুইশো পঞ্চাশ টাকা বেসিক দাম ছিল। স্নেহা এটা দিয়ে ক্রয় করেছিল। এখন সে ছাড় পেয়েছে কত টাকা? একুশ টাকা, ঠিক আছে? এখন সে মেয়েটি ছাড় পেয়েছে কত টাকা? একুশ টাকা, ঠিক আছে? একুশ দশ। তাহলে তার দামটি কত আসতেছে? তাহলে দুইশো পঞ্চাশ থেকে তুমি যদি একুশ টাকা বাদ দাও তাহলে তোমার দুইশো উনত্রিশ টাকা, দুইশো উনত্রিশ টাকা, এটা হচ্ছে দশমিকে। দুইশো পঞ্চাশ টাকা ছিল বইয়ের দাম, সে বাদটা পেয়েছে অর্থাৎ ছাড় পেয়েছে কত টাকা? সে কমে একুশ টাকা কমে বইটি ক্রয় করেছিল। এখন দুইশো পঞ্চাশ টাকা থেকে যদি তুমি একুশ টাকা বাদ দাও তাহলে তোমার দুইশো উনত্রিশ টাকা থাকতেছে, এটা হচ্ছে দশমিকে, ঠিক আছে? এখন কথা হচ্ছে তারা দেখো আমরা স্নেহার বইয়ের মূল্য দুইশো পঞ্চাশ টাকা পেয়েছি, আবার অর্চির বইয়ের মূল্য আমরা কত পেয়েছি? দুইশো নব্বই টাকা পেয়েছি। দুইটাই আমাদের কি আছে? দুইটাই আমাদের দশমিকে আছে। এখন তারা বলেছে স্নেহা ও অর্চির বইয়ের মূল্য মোট অক্টালে কত হবে, ঠিক আছে? এই যে দুইটা মেয়ে দুইটা বই ক্রয় করেছিল, এটাকে তোমার মোট করতে হবে এবং মোট মূল্যটাকে অক্টালে রূপ প্রকাশ করতে হবে, ঠিক আছে? এখন তুমি লিখতে পারো স্নেহা ও অর্চির বইয়ের মোট, স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য দুইশো পঞ্চাশ প্লাস হচ্ছে দুইশো উনত্রিশ দশ টাকা, তাহলে তোমার কত আসতেছে? চারশো উনাশি টাকা। তাহলে কত আসতেছে? চারশো উনাশি টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য, এটা আমরা দশমিকে যোগ করে নিয়েছি, কারণ স্নেহার বইয়ের মূল্য দুইশো পঞ্চাশ টাকা ছিল এবং অর্চির বইয়ের মূল্যটা দুইশো উনত্রিশ টাকা ছিল। এখন দুইশো পঞ্চাশ আর হচ্ছে দুইশো উনত্রিশে হচ্ছে চারশো উনাশি টাকা, চারশো উনাশি টাকা। এখন তারা, আমরা তো দশমিকে প্রকাশ করেছি, কিন্তু তারা আমাদের দশমিকে চায় নাই, তারা বলেছে মোট মূল্যটাকে অক্টালে প্রকাশ করো। এখন এটা তো মোট মূল্য, এই দুইজনের বইয়ের মোট মূল্য হচ্ছে চারশো উনাশি টাকা। এখন চারশো উনাশি টাকাকে আমরা কোথায় কনভার্ট করব? অক্টালে কনভার্ট করব, তাহলেই হয়ে গেল। এখন তুমি লিখতে পারো চারশো উনাশি দশকে কোথায় কনভার্ট করবো? অক্টালে কনভার্ট করব, অক্টালে প্রকাশ বা রূপান্তর। আমরা জানি দশমিক সংখ্যা পদ্ধতি থেকে কোনো একটি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে গেলে যেটার মধ্যে নেব ওইটার বেস দ্বারা ভাগ করতে হবে। তাহলে চারশো উনাশি টাকাকে যেহেতু অক্টালের ভিতরে নিবা, অক্টালের বেস হচ্ছে আট, আট দ্বারা তুমি কি করবা? ভাগ করবা। তাহলে চারশো উনাশিকে তুমি কি করবা? আট দ্বারা ভাগ করবা। এই যে চারশো উনাশি বিভাগ হচ্ছে আট, তাহলে তোমার উনষাট পয়েন্ট আরো সামথিং সামথিং আসতেছে, তাহলে পূর্ণ সংখ্যাটা তুমি নিবা এই যে উনষাট। এখন কথা হচ্ছে সবকিছু আবার ক্যালকুলেটর থেকে বাদ দিয়ে তুমি লিখবা উনষাট ইন্টু কত? আট, তাহলে চারশো বাহাত্তর, চারশো বাহাত্তর মাইনাস হচ্ছে চারশো উনাশি, পার্থক্য থাকলো হচ্ছে সাত, পার্থক্য কত থাকলো? সাত। আমি আবারও বলছি, এটা এটা ক্যালকুলেশন করবা, এটা এই চারশো উনাশিকে আট দ্বারা ভাগ দেওয়ার পরে তোমার কতবার যায়? উনষাট বার যায়। যাওয়ার পরে এই দুইটা গুণ করার পরে, এই দুইটা গুণ করার পরে তোমার যে ফলাফলটি আসবে তা চারশো উনাশি থেকে মাইনাস করে দেবা, তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে সাত। তারপরে আবার দিবা আট দ্বারা, ঠিক আছে, আবার দিবা আট দ্বারা। তাহলে এই উনষাটের মধ্যে এই যে উনষাট এর মধ্যে আট কয়বার যায়? এই যে দেখো সাত দশমিক সামথিং আসে, তাহলে দশমিকের পরেরটা তুমি আর গ্রহণ করবা না, ঠিক আছে, শুধু পূর্ণ সংখ্যাটাকে লিখবা, শুধু পূর্ণ সংখ্যাটাকে লিখবা। তাহলে সাত, তাহলে সাত আটা কত? ছাপ্পান্ন, সাত আটা কত? ছাপ্পান্ন, মাইনাস দাও এই যে যেটাকে তুমি ভাগ দিয়েছিলাম, ঠিক আছে, তাহলে আরো অবশিষ্ট থাকতেছে তোমার তিন, অবশিষ্ট কত থাকতেছে? তিন। আবার দিবা তুমি আট দ্বারা ভাগ। এখন কথা হচ্ছে আট কি সাতের মধ্যে ভাগ যায় না, এই জন্য হচ্ছে শূন্য, কার মধ্যে যায় না? সাতের মধ্যে যায় না, এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে তোমার কত দাঁড়াচ্ছে? চারশো উনাশি দশমিকের সমকক্ষ অক্টাল মান হচ্ছে, হ্যাঁ, নিচ থেকে উপরের দিকে সাত তিন সাত, অর্থাৎ সাতশো সাতত্রিশ, সাতশো সাঁইত্রিশ। তাহলে চারশো উনাশি দশমিকের সমকক্ষ মান অক্টালে কত হবে? অক্টালে হচ্ছে সাতশো সাঁইত্রিশ, ঠিক আছে, এটা কত অক্টালে প্রকাশ করে নিলাম, ঠিক আছে, অক্টালে প্রকাশ করে নিলাম। তাহলে তুমি লিখতে পারো এতএব সর্বশেষ তুমি লিখে দিলা স্নেহা ও অর্চিত বইয়ের মোট মূল্য অক্টালে সাতশো সাঁইত্রিশ এইট টাকা, এটা তুমি লিখে দিলা, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি আবার পুনরায় এটা দেখো, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এখন আসো গ নাম্বার অঙ্কটি দেখে আসি। গ নাম্বারে চেয়েছে যুগের মাধ্যমে কার বেগের মূল্য কত বেশি তা নির্ণয় করা কি সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো, অর্থাৎ দুইয়ের পরিপূরক চেয়েছে। এখন চলো আমরা দুইয়ের পরিপূরকটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বারে লিখে নিলাম স্নেহার বেগের মূল্য এক এক শূন্য এক এক শূন্য এক এক টু, অর্থাৎ এটা বাইনারিতে দেওয়া আছে, এবং অর্চিত বেগের মূল্য বিসি বিসি টাকা, ঠিক আছে? বিসি বলতে হেক্সাডেসিমেলে, ঠিক আছে? বিসি মানে হেক্সাডেসিমেলে দেওয়া আছে। এখন আমরা জানি দুইয়ের পরিপূরক করতে গেলে কি করতে হয়, দুইটা মানকেই বাইনারিতে প্রকাশ করতে হয়। এখন একটা মান বাইনারিতে দেওয়া আছে, আরেকটা মান বাইনারিতে না, হেক্সাডেসিমেলে। এখন হেক্সাডেসিমেলের মানকে তুমি কি করবা, বাইনারিতে প্রকাশ করবা। তাহলে তুমি লিখতে পারো এই যে বিসি ষোলোকে তুমি কোথায় কনভার্ট করবা, বাইনারিতে প্রকাশ করবা, ঠিক আছে? তাহলে এই যে আমরা জানি এই যে বিসি থেকে তুমি যদি বাইনারিতে প্রকাশ করতে চাও তাহলে হেক্সাডেসিমেলের কোড হচ্ছে তোমার চার, তাহলে চার কোড করে কেটে কেটে বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে এই যে বি, এই যে সি, আমরা জানি এ বি সি এই মানগুলো আমাদের দরকার। তাহলে এ এর দশমিক মান হচ্ছে দশ, বি এর দশমিক মান হচ্ছে এগারো, সি এর দশমিক মান হচ্ছে বারো। এখন একটু খেয়াল করো, এই যে সি, সি এর মানটা কত বারো, বারো যদি হয়ে থাকে তাহলে হেক্সাডেসিমেলের কোড কত, এই যে ওয়ান টু ফোর এইট, ঠিক আছে, ওয়ান টু ফোর এইট। এখন তোমার বারো দরকার, মান কি দরকার বারো, অর্থাৎ এই যে সি, সি এর সমকক্ষ বাইনারি মান দরকার, কারণ সি এর মানটা হচ্ছে বারো, বারো এর সমকক্ষ বাইনারি মান তুমি যদি মুখস্থ না পারো এই ট্রিক্সটা ইউজ করবা, এক দুই চার আট, তাহলে তুমি বারো বানাবা, তাহলে আটে আর চারে কত বারো, ঠিক আছে। যাকে গণায় নিবা তারা হচ্ছে ওয়ান, যাকে গণায় না নিবা তারা শূন্য। তাহলে চারে আর আটে হচ্ছে বারো, তাহলে এই দুইটাকে নিয়ে নেয়, এই জন্য এই দুইটা শূন্য, তাহলে এক এক শূন্য শূন্য। তারপরে হচ্ছে বি, এখন কত হচ্ছে বি এর মান কত এগারো, তাহলে এগারো যদি হয় তাহলে আটে আর দুয়ে কত দশ, আর একে কত এগারো, এর মানে তিনটাকে নিয়েছে, ওই জন্য তিনটা হবে এক, আর হচ্ছে চারকে নিয়ে নেয়, এই চার হচ্ছে শূন্য, তাহলে কি দাঁড়াচ্ছে এই যে দশ এগারো দশ এগারো, ঠিক আছে। এখন তুমি কি করবা, এই যে বি সি এর সমকক্ষ বাইনারি মানটা কত দাঁড়াচ্ছে one zero one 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 zero zero এই যে টু, ঠিক আছে। এখন কি করলা তুমি, এগুলোকে বাইনারিতে প্রকাশ করে নিলে। এই যে বাইনারি মানগুলো আছে এগুলোকে তুমি সহজে, ঠিক আছে, ক্যালকুলেশনের মাধ্যমে, তুমি শর্ট ট্রিক্সের মাধ্যমে এগুলোকে তুমি দশমিকে রূপান্তর করে নাও। তাহলে একটু খেয়াল করো, এই যে মানগুলো তুমি এখানে কয়টা আছে, আটটা আছে, তাহলে আটটা মান তুমি এখানে তুলে নাও, আলগা রাফ খাতার মধ্যে তুমি তুলবা one one zero one one zero one one. এখন সুপ্রিয় শিক্ষার্থীরা এই মানগুলোকে দশমিকে রূপান্তর করার শর্ট ট্রিক্স হলো প্রথম হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে টু, তারপরে ফোর, তারপরে হচ্ছে এইট, ঠিক আছে, তারপরে হচ্ছে ষোলো, তারপরে হচ্ছে বত্রিশ, তারপরে হচ্ছে চৌষট্টি, তারপরে একশো আঠাশ। এখন যে মানটা জিরো এ মানটা বাদ, ঠিক আছে, এর মানে এই যে বত্রিশ বাদ, তার মানে এই যে আট বাদ। এখন যেগুলো উপরে থাকলো এগুলো কি টিকলো, ঠিক আছে, তাহলে এগুলো একটু ক্যালকুলেটরে যোগ করে নাও। তাহলে একশো আঠাশ প্লাস চৌষট্টি প্লাস ষোলো প্লাস আট প্লাস তিন, তাহলে কত? এই যে দুইশো উনিশ, দুইশো উনিশ, এটা হচ্ছে দশমিকে আমরা রূপান্তর করে নিলাম, ঠিক আছে। তাহলে এই স্নেহার ব্যাগের মূল্যটা, স্নেহার ব্যাগের মূল্যটা এক এক শূন্য এক এক শূন্য এক এক, এটা তুমি দশমিকে রূপান্তর করে নিয়েছো, ঠিক আছে। এটা কত দাঁড়াচ্ছে? দুইশো উনিশ, দুইশো উনিশ, এই যে দশ, এটা আমরা দশমিকে নিয়েছি। এটা কার? এটা হচ্ছে স্নেহার, ঠিক আছে, এটা হচ্ছে স্নেহার। তার পরবর্তীতে আছে আরেকটা মান, এই যে এই মান, এই মানটাকে তুমি কোথায় কনভার্ট করবা? এটাকেও দশমিকে কনভার্ট করবা। তাহলে one zero one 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 zero zero, তাহলে সর্বশেষ মান ওয়ান টু ফোর আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ। তাহলে এই যে চৌষট্টি বাদ গেল, তারপরে টু বাদ গেল, ওয়ান বাদ গেল, এখন যা যা টিকলো, ঠিক আছে, একশো আঠাশ, একশো আঠাশ প্লাস বত্রিশ প্লাস ষোলো প্লাস আট প্লাস চার সমান সমান হচ্ছে একশো অষ্টআশি, একশো অষ্টআশি, ঠিক আছে, একশো অষ্টআশি। তাহলে এই যে মানটা আছে, তুমি এই মানটাকে কি করে নিলা? One zero one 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 zero zero two, এটার মান একশো আটাশি দশ। এটা কার মান? এটা হচ্ছে ওটসির ব্যাগের মান, ঠিক আছে, এই যে ওটসির মান। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানেও আটটা আছে, এখানেও আটটা আছে। আমরা জানি দুইয়ের পরিপূরক করতে গেলে যার মান ছোট, এটা তুমি ক্যালকুলেটরের সাহায্য করতে পারো। আমি তোমাদেরকে একটু ক্যালকুলেটরে বোঝাচ্ছি। এই যে দেখো, প্রথমে তুমি কি করবা, প্রথমে তুমি এই যে এখানে একটু খেয়াল করো, প্রথমে তুমি এই যে মোর আছে, মোরের মধ্যে দুইবার টিপ দিবা। তারপরে দেখো এক নম্বরে এইচডি মোড, দুই নম্বরে আর ই জি, তিন নম্বরে হচ্ছে বেস, তাহলে এখানে তিনে টিপ দিলা, ঠিক আছে। এখন এই যে দেখো শূন্যের পাশে কি আসলো, এই যে ডি আসলো। তাহলে এই মানটা কি? এই মানটা হচ্ছে বাইনারি মান। তাহলে অবশ্যই দেখো এই যে উপরে উপরে দেখো এই যে D E D E C decimal A C X X B I N, এটা হচ্ছে বিন। এখন তুমি বিন করলা, এখন দেখো শূন্যের পাশে কি চলে আসলো, বি চলে আসলো, এর মানে এটা বাইনারি মোডে চলে গেল। এখন তুমি যদি মানগুলো বের করতে চাও, এখন যদি মান বের করতে চাও তাহলে এখানে কি আছে, এই যে দেখো এখানে one one zero one one zero one one, ঠিক আছে। এই মানটা তুললাম, এই মানটাকে তুলে সমানে ক্লিক করবা, ঠিক আছে। এই মানটাকে তুলে ক্লিক করলা, সমানে ক্লিক করলা, করার পরে তুমি নিবা কোথায়, তুমি নিবা হচ্ছে দশমিকে। এই জন্য এই যে ডিইসি, এখানে দেখো ডিইসি আছে, ডিইসি এর মধ্যে ক্লিক করবা। এখন দেখো এই যে দুইশো উনিশ, দুইশো উনিশ, তাহলে দেখো আমরা এই যে এই যে শর্ট টিক্সের মাধ্যমে দুইশো উনিশ বের করেছিলাম, ক্যালকুলেটরের মধ্যে খুব সহজে আমরা এটা বের করে নিয়েছি, ঠিক আছে।
তারপরে এই মানটা, ঠিক আছে, এই মানটা তো বাইনারিতে আছে, তাহলে তুমি কি করবা, আবার বিনে ক্লিক করতে হবে। এই যে এখন শূন্যের পাশে বি আনলাম, এর মানে বাইনারি মোডে আছে। তারপরে এই মানগুলো তোলো, এই যে এক শূন্য এক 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 এক, তারপরে হচ্ছে দুইটা শূন্য, তারপরে সমানে ক্লিক করবা, ঠিক আছে। এখন করার পরে তুমি নিবা কোথায়, এটা আবার দশমিকে নিবা, তাহলে এই যে ডিইসি, এই যে ডিইসি এটার মধ্যে তুমি ক্লিক করবা, ঠিক আছে। এই যে ডিইসি এর মধ্যে ক্লিক করলাম, করার পরে দেখো আমার কত চলে আসলো, এই যে একশো অষ্টআশি চলে আসলো, ঠিক আছে। কত চলে আসলো, একশো অষ্টআশি। এই যে আমরা এটা একশো আটাশি বের করেছি ক্লিক এই শর্ট টিক্সের মাধ্যমে। এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমাদের যেভাবে ইচ্ছা এভাবে করে নিবা। এখন কথা হচ্ছে দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের আট বিট রেজিস্টার করতে হয়। এখন এখানে দেখো আট বিট আছে, আর করা লাগবে না। এখন দুইটার মধ্যে যেই মান ছোট তাকে করতে হয় দুইয়ের পরিপূরক। দেখো দুইশো উনিশ এটা হচ্ছে স্নেহার বইয়ের মূল্য, দুইশো উনিশ এটা হলো স্নেহার ব্যাগের মূল্য, আর একশো আটাশি এটা হচ্ছে অর্চির ব্যাগের মূল্য। এখন অবশ্যই অর্চিরটা ছোট, অর্চিরটা ছোট, আর এখন অর্চিরটা ছোট, যে ছোট তাকে করতে হয় দুইয়ের পরিপূরক। তাহলে লিখতে পারো একশো আটাশি টু কে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই। তাহলে এই মানগুলো তুমি একশো আটাশি, এটা তো দশমিকের মান, এখন মানগুলো তুমি এখানে বসাতে পারো এক শূন্য এক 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 শূন্য শূন্য। এটাকে তুমি কি করবা, এটাকে তুমি ওয়ান এস করবা, ঠিক আছে, একের পরিপূরক করবা। এই যে এটা হচ্ছে তোমার এক, এটা একের পরিপূরক করা মানে হচ্ছে এগুলোকে উল্টিয়ে দেওয়া, ঠিক আছে। এই যে এক থাকলে শূন্য হবে, আর শূন্য থাকলে এক হবে, এক আছে শূন্য হবে, এক আছে শূন্য হবে, এক আছে শূন্য হবে, এক আছে শূন্য হবে, এখানে শূন্য আছে এক হবে, এখানে শূন্য আছে এক হবে। এটাকে বলা হয় হচ্ছে ওয়ান এস, ঠিক আছে, এটাকে বলা হয় ওয়ান এস, অর্থাৎ একের পরিপূরক। একের পরিপূরকের যে মানটা বের হয়েছে তার সাথে তুমি যখন এক যোগ করবা তখন তোমার দুইয়ের পরিপূরক বের হয়ে যাবে। তাহলে একে আর একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও দুই একে হচ্ছে শূন্য, হাতে আছে এক, শূন্য আর একে হচ্ছে এক, আর কোনো হাতে নেই, তারপরে এই মানগুলো বসে যাবে। এটাকে বলা হয় দুই এর পরিপূরক, ঠিক আছে। আমি আবারও বলছি যোগটা একে আর একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও একে একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, শূন্য আর একে হচ্ছে এক, আর বাকিগুলো এমনিতে বসে গেল। এখন কথা হচ্ছে এই যে মানটা বের করেছ, এই মানটা কিন্তু তোমার একশো অষ্টআশির ঋণাত্মক মান, ঠিক আছে। কারণ এই যে একশো অষ্টআশি পজিটিভ ছিল, এটাকে সম্পূর্ণ উল্টিয়ে দিয়েছি, মানেই তো এটা ঋণাত্মক হয়ে গেছে, মাইনাসের হয়ে গেছে। তাহলে একশো এই যে আটাশি এটা মাইনাস হয়ে গেল, ঠিক আছে, এটা মাইনাস হয়ে গেল। এখন কি করবা, এখন এই যে আমাদের দুইশো উনিশ আর হচ্ছে একশো আটাশি যোগ করে দিলে আমাদের পরিপূরকটা সম্পন্ন হয়ে গেল। এই যে এখন দুইশো উনিশ দশ এর বাইনারি মানটা আমি লিখেছি এবং এই যে একশো অষ্টআশি ঋণাত্মক মানটা এটাও বাইনারি মানটা লিখেছি। এখন যোগ করে দিলে দুইয়ের পরিপূরক সম্পন্ন হয়ে গেল। এক আট শূন্য এক কত এক, এক আট শূন্য এক কত এক, শূন্য আর এক কত এক, এক আট শূন্য এক কত এক, এক আট শূন্য এক কত এক, শূন্য শূন্য শূন্য, একে আর একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও একে একে হচ্ছে শূন্য, হাতে আছে এক। আমি যোগটা আবারও বলছি, একে আর শূন্য হচ্ছে এক, একে আর শূন্য হচ্ছে এক, শূন্য আর একে হচ্ছে এক, একে আর শূন্য হচ্ছে এক, একে আর শূন্য হচ্ছে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, একে একে যোগ করলে কত হয়? একে একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও একে একে যোগ করলে শূন্য, হাতে আছে এক। এখন আট নাম্বার যে বিট এটাকে বলা হয় চিহ্ন বিট, আট নাম্বার যে বিট এটাকে বলা হয় চিহ্ন বিট, নয় নাম্বার বিটকে বলা হয় ক্যারি বিট, এটা হচ্ছে ক্যারি বিট। আর এই যে আট নাম্বার বিট এটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট যদি শূন্য হয় তাহলে তোমার অঙ্কটি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন একটু খেয়াল করো, দুইশো উনিশ থেকে একশো অষ্টআশি বিয়োগ করলে কত হয়? তাহলে একত্রিশ, ঠিক আছে, একত্রিশ দশ, একত্রিশ দশ। এখানে তুমি লিখতে পারো ক্যারি বিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্ন বিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক। এখন আমাদের প্রশ্নটির মধ্যে চেয়েছিল দেখো যুগের মাধ্যমে কার ব্যাগের মূল্য বেশি তা নির্ণয় করা কি সম্ভব। এখন দেখো এই যে একত্রিশ টাকা বেশি, একত্রিশ টাকা বেশি দিয়ে কে ক্রয় করেছিল? স্নেহা ক্রয় করেছিল। তাহলে তুমি লিখতে পারো স্নেহার বইয়ের মূল্য, হ্যাঁ স্নেহার স্নেহার ব্যাগের মূল্য, এই যে চিহ্ন বিটেতে আনসারটা হবে, তাহলে চিহ্ন বিট যেহেতু শূন্য এগুলো হবে না, এটা হবে না, এটা হবে না, তাহলে one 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 এই যে টু, বা এর মান ছিল একত্রিশ, এটা হচ্ছে দশ, অর্থাৎ স্নেহার ব্যাগের মূল্য এত বা এত টাকা বেশি। এটা তুমি দুই এর পরিপূরকের মাধ্যমে পার্থক্যটা বের করে লিখে দিবা, ঠিক আছে। স্নেহার ব্যাগের মূল্য অর্থাৎ স্নেহা এবং অর্চি যে ব্যাগ ক্রয় করেছিল তাদের মধ্যে স্নেহার মূল্যটা একত্রিশ টাকা বেশি ছিল, ব্যাগের দামটা স্নেহারটা একত্রিশ টাকা কি ছিল বেশি ছিল, অথবা এটা বাইনারিতে one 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 টাকা বেশি ছিল, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।